নুয়াইল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুআল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওভিদপন্থী ছিল আদম আল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে পড়ে কেমন মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো হবল সরি নসর ইয়ুক ইয়ুথ নসর এই ভালো মানুষগুলো আল্লাহর ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো কারণ একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ অনেক মানে কি প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তো আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান রাস্তা থেকে ফিরে আসতে পারে তো ইব্রাহিম আয়ারুল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কীভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দে আপনারা একটু চেক করে নিয়ন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত তেনে ভাবে যে ওয়েজ কল আই ব্রাহিম যখন ইব্রাহিম বললেন দিয়া বিহিত ও তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ দিহিত তেমাসি নুললে তিয়ান তুমলে হ্যাঁ আর কি ফোন তোমরা এসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোন দারিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাহাবকে মিলাবেন আপনি হানাফি মাহাব বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আমরা চেঞ্জ করা কে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান আমি মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান গভীর গভীরে ঢোকেন গ্রামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থট গুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রসুল এবং রসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসলে ইব্রাহিম দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপদাদাকে দেখেছি এরকম তাও করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলিহালাম বলছেন যে হ্যাল ইয়াস এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে এসতে দরুন যখন তোমরা একে ডাকো কুম তোমাদের কোনো উপকার আসতে পারে তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আলী ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে ফানুন আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতো إبراهيم عليه الصلاة والسلام إنكم أنتم لفي ضلال مبين أنتم لا تصبحتوا بإبراهيم المدينة وإن من شرعته إلى إبراهيم إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون؟ أنتم لا تقومون آلِهَةً دُونَ اللَّهِ تُرِيدُونَ؟ অজন্য কুম্বে রব্বির আলামিন আল্লা র সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আল ইসলাম আরও একটা দাওয়াত ইব্রাহিম আল ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু মানুষ মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জান্ এখন সমাজ নেতা আর ধর্ম নেতা চলছে এবার ধর্ম নেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর এবাদত করা যায় এই এই ঘটনার উপায় আলহামী সুরাহন আহমের মধ্যে বলেছে ইবাহিম আলামকে তারা দেখাচ্ছে এটা এটা আর আরবি কাব্যিক ভাষায় পুরাণে এসেছে চমৎকার ভাষায় যে যখন তার রাত আচ্ছাদিত হলো কেউ কেবা তখন ইব্রাহিম আল ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজো এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলো যখন তারকে এগুলো অস্তমিত হলো ফলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই তখনকার চাঁদ তো অন্যরকম মানে জল জল করছে তখন তিনি বল হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ইব্রাহিম আহ ইসলাম বলছেন ফেলাম যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ দ্যা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দেখ এটা সবচেয়ে বড় ফ্যাইলে ম্যা এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ই ইন নি ভ্যারি হে আবার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুখানম তখন তিনি এই কথাটা বলেন নি ওয়াজ চেহ তু ওয়াজ ই হি অ্যালি লেদি ফতর সে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রেকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মা হিয়া ইয়া ও মা ম্যাচি নিল্লাহ রব্বিল আলমিন আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কিছু কার জন্যে জগৎ সমের প্রতিপালক আল্লাহর জন্য লয় শরী কে তার কোনো শরিক নাই আমি দেয়ালিকে উমির তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অ বিদায় নিকা উমীর চুবায়ান আমিনাল মুসলিম ইন আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলে এবার পুরো স্পষ্টভাবে তাওবিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আয়াল ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আয়ালীসাল্লাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাথে নবী সাল আলী হাসালামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল আলী হাসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী ইসলাম কাবাগরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওয়াকুল জিয়া আল হক ওজাকল বাতিল ইনাল বাতিল তাই না ইব্রাহিম আলী ইসলাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকার ভাবে বলেছে যে ইফকাল আলী আবি হি ও কৌমি হি মেদ ইফকেন আলি হ্যাঁ চন্দুন আল্লাহি তুরি দুন হ্যাঁ জন নুকুম বেরক বের ইলা আয় ইহাতিহিম ফকল আইল আ চাকুলুম ইব্রাহিম আলী ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলিসলাম বলছিলেন যেই নি সাতিম আমি উচ্ছি অসুস্থ আমি কি অসুফ নজর অ নজর রতন ফিনুজো ইব্রাহিম আলী ইসলাম রাতেরবেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যেই নি সাতিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল তো এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না আর তো এবার যখন তারা চলে গেল ফরাগ অহিল অ্যা লিয়াইতিহিন ফকল এল আচ্ছা কুলুন এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে অ্যাল্যা আচ্ছা অ্যা কুলুন তোমাদের কী হলো খাচ্ছ না কেন কাদেরকে বসে কথা মূর্তি খাচ্ছ না কেন আলা আচ্ছা অ্যাকুলুন ফরাগ অহি লা লিয়াইতিহিন ফকল অ্যা অ্যাল আচ্ছা অ্যাকুলুন মায় লুকুমলা কি হলো কথা বলছো না কেন মায়েলে কুম্বলা চঞ্চি কোন কে হলো কথা বলছো না কেন এবার ফরাহ ও আই আই হিন্দরবাম বিল ইয়ামিন এবার ডা ইয়ামিন মানে ডারাৎ ডারাতে জানাতে যা পেয়েও ছিলেন তা দিয়ে সবগুলাকে ভেঙে চুনমাট করে ফেস ব্যাস এবার ওরা যখন আসল এসে বলছে যে হ্যান চ্যাফ আইল হ্যাঁ দ্য ভি তুমি কি আমাদের উপাসদের সাথে এই কাজ করেছ বল ফাই আই লাহু কে ভি রহিম কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নেই আমি তো করি নেই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বললেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাস উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আহ আলি ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আল ইসলামকে এবার নিয়ে যাচ্ছে দরেন নমুদের কাছে কি যে হবে আল্লাহ ভাবো যান ইব্রাহিম আয়ালু ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আলু ইসলাম ওই সময় তো জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তে এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব তোমার কে তো ইব্রাহিম আহ উমিত আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলে উমিত আমি তো জীবন দিয়ার মৃত্যু দেই কিভাবে একজন এই যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা। রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদ ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোপ পায় নম্রদের বুদ্ধি লোপ পেয়ে গেল তো ইব্রাহিম আল ইসলাম বলছে রব্বি আল্লাহ এ তো এটা বুঝলো না তাহলে

তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নাই তোমার ওয়াজ নজিহতের আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিটা সব সিধা করে ফেলা হয়ে বাস ইব্রাহিম আল ইসলামের জন্য বলছে জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহ অন্য জায়গায় বলছেন যে ফআরাদা বিফআরাদু বিকেইদা ফজআলনাহুম আল আসফালিন তার আইব্রাহিম আলাইহিস সালাম কি একটা বিশেষ ওর একটা কৌশল করলো এই কৌশলটা কি ছিল তাকে অগ্নি মধ্যে ফেলে দেয়া একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় 40 দিন এই হিস্টরি তাফসীরুল তা আসছে আমি জাস্ট কোরআন টেক্সট টু দা পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানেকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন যে তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে ইব্রাহিলে আলিহামের আগমন সুফান তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখন ইব্রাহিম আয়ুল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ নিয়াম ওকিল এই যে কথাটা আমরা বলি হাসবুল আল্লাহ নিয়মাল ওয়াকিল হাসবি আল্লাহ আলাইহিস সালাম বললেন আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম কর্ম এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহ কীভাবে চাবে আল্লাহ রবুল আলামিন না এসে পারবেন তখনই পারবেন এই তখন আল্লাহ রবুল আলামিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আবার শীতল ঠান্ডা হয়ে যাও এভাবে আল্লাহ ইব্রাহিম অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন ওই যে বললাম না অনেকে যে নির্যাতন নিপূড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিল আল্লাহকে পেয়েছিলাম তেলাবাদ বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আয়ালিস ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সাল্লিফা ইসলামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাপাক ফেরস্তা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাপাক ফেরেশতা নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুবাহুমিল পাবেন আপনি জিনিস খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো